ছাব্বিশশো চল্লিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের। নবীজি বলেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে, তার সাথে সে থাকবে। আজকে একটু চিন্তা করবেন তো, আসলে আমরা কাকে মহব্বত করি? নায়ক নায়িকা গায়ক গায়িকার মহব্বত আমার মাঝে আছে কিনা? থাকলে ছেড়ে দেন, থাকলে ছেড়ে দেন। খেলাধুলার মহব্বত অন্তরে নিয়েন না। খেলাধুলায় তো আমাদের বাংলাদেশ পুরো এতটা, এশিয়া মহাদেশ এতটা আবেগ, খেলাধুলাকে কেন্দ্র করে হত্যা হয়, খেলাধুলাকে কেন্দ্র করে কোটি কোটি টাকার বাজি হয়, খেলাধুলাকে কেন্দ্র করে গরু বাজেট হয়, খেলাধুলাকে কেন্দ্র করে বিশাল বড় টেলিভিশন ভাঙ্গা হয়, আবার কিনা হয়। তাহলে আপনার মাঝে কিসের মহব্বতটা আসছে দেখেন। আপনি হুজুর টানা চল্লিশ দিন আমার তাকবির উলা ছোটে না, কিন্তু খেলাধুলার সময় আপনার মতো এত আবেগী আর কেউ হয় না। আপনি কিসের মুমিন? আমি বলছি আপনি আজকে পরীক্ষা করেন নিজে যে আমার মাঝে আসলে কি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত বেশি না অন্য কিছু। যদি আপনি পরীক্ষা করে দেখেন, যদি দেখেন না অন্যের মহব্বত, তো অন্যের সাথে আপনার হাসর হবে, সোজা কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা মুমিনের জান্নাতে যাওয়ার সম্বল, জান্নাতে যাওয়া সম্বল। এই ব্যাপারে মুসলিম শরীফের তিনটা হাদিস বলবো। প্রথম হাদিসটা সাতষট্টি নাম্বার হাদিস, দ্বিতীয় হাদিসটা ছাব্বিশশো চল্লিশ নাম্বার হাদিস, তিন নাম্বার হাদিসটা ছাব্বিশশো উনচল্লিশ নাম্বার হাদিস। এই তিনটা হাদিস আমরা শুনবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের সাতষট্টি নাম্বার হাদিসে কি বলে দেখেন, সালাসুন মান কুন্না ফিহি, যার মধ্যে তিনটা জিনিস থাকবে, ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ উপভোগ করতে পারবে। তিনটার মধ্যে একটা হলো মান কানাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ আর আল্লাহ রসুলের সারা দুনিয়ার মধ্যে যা কিছু আছে এই সব কিছুর চাইতে আল্লাহ আল্লাহ রসুল তার কাছে যদি সবচাইতে বেশি প্রিয় হয়, নবী বলেন তাহলে তুমি তোমার অন্তরের মধ্যে জিহ্বার মধ্যে ঈমানের স্বাদ উপভোগ করতে পারবা। এক সপ্তাহ আপনাদেরকে আমি একটা সবক দিয়ে দেই ঈমানের স্বাদ গ্রহণ করার জন্য। এক নাম্বার আল্লাহর ভালোবাসা বেশি হওয়া, দুই নাম্বার রসুলের ভালোবাসা বেশি হওয়া। সূরা নূরের তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, হাঁটার সময় একটা নারীর দিকে আপনার নজর পড়ে যায়, যার দিকে দৃষ্টি দেওয়া আপনার হারাম। সূরা নূরে আল্লাহ বলেন কুল্লিল মুমিনিন, নবী আপনি মুমিনদেরকে বলেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নজর যেন নিচে করে, দৃষ্টি যেন নিচে রাখে। এখন আপনার মাঝে কার মহব্বত আছে? আল্লাহর মহব্বতে আপনি আপনার দৃষ্টি আল্লাহর কথা শুই না, সূরা নূরের তিরিশ নাম্বার আয়াত মনে পড়ার পর আল্লাহর মহব্বতে আপনি আপনার নজর নিচের দিকে করলেন, আল্লাহর মহব্বত আছে আপনার। এখন শয়তান এসে কয় আরেক আরেকবার তাকা, বুঝেন। এখন শয়তান যখন আপনাকে বলল আরেকবার তাকা, তখন আবার নবীর মহব্বত আপনার মাঝে আসছে কিভাবে? নবীজি হযরত আলীকে বললেন, আলী লা তুতবি'ন নাজরাতান নাজরাতা, আলী একবার দৃষ্টি পড়ে যাওয়ার পর দ্বিতীয়বার আর দৃষ্টি দিবা না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমবার ভুলে তার উপর নজর পড়ে যাওয়ার পর ক্ষমা, দ্বিতীয়বার কিন্তু আর ক্ষমা নাই।
নজর নিচে করলেন আল্লাহর মহব্বতে, দ্বিতীয়বার আর নজর দিলেন না নবীর মহব্বতে। ওই যে নবী বলছে দ্বিতীয়বার নজর দিও না, আল্লাহর মহব্বতে নজর নিচে নামাইলেন, নবীর মহব্বতে আবার নজর উপরে উঠাইলেন না। আল্লাহ কয় নিচে তাকাও, নবী কয় আর উপরে উঠায় ওরা নজর, শয়তান কয় উঠা। এই তিনজনকে আপনি নিয়ে চলতেছেন, আল্লাহ কয় নিচেই রাখো নজর, নবী কয় উপরে উঠিও না, শয়তান কয় উঠা। যুদ্ধ চলতেছে আপনার, দশ পনেরো মিনিট এইভাবে রাস্তা দিয়ে হাঁটতেছেন। বিশ্বাস করেন দশ পনেরো মিনিটের মাথায় আপনি আপনার ভিতরে জিহ্বায় অন্তরে আপনি ইমানের স্বাদ উপভোগ করবেনই আপনি ইনশাআল্লাহ, করতেই পারবেন। আপনি পরীক্ষা করেন, আগামী এক সপ্তাহ নজরের গুনাহ করেন না, দেখবেন আজকের নামাজের চেয়ে কালকের নামাজ যদি মজা না হয় আমাকে বলবেন, হবেই মজা। আপনি ঘুমান, আজকে যে পরিমাণ গুনাহ করছেন আগামীকাল এর এর চেয়ে মিটার কমান, দেখবেন আগামীকালকের ফজর আপনার মজা লাগবে বেশি, কালকের চেয়ে পরের দিন গুনাহ আরো কমান, পরের দিনের নামাজ আরো বেশি। বিশ্বাস করেন আপনারা, আপনারা করে দেখেন। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত সবচেয়ে বেশি হওয়া মুমিনের জান্নাতে যাওয়ার সম্বল। আর আপনি যখন এইভাবে চলছেন, এই তো আপনার জান্নাতে যাওয়ার জন্য আপনি শয়তানের সাথে লড়াই করছেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। এটা গেল এক নাম্বার উদাহরণ, মুসলিম শরীফের সাতষট্টি নাম্বার হাদিস। উদাহরণ নাম্বার দুই, ছাব্বিশশো চল্লিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের। নবীজি বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে, তার সাথে সে থাকবে। আজকে একটু চিন্তা করবেন তো, আসলে আমরা কাকে মহব্বত করি? নায়ক নায়িকা গায়ক গায়িকার মহব্বত আমার মাঝে আছে কিনা? থাকলে ছেড়ে দেন, থাকলে ছেড়ে দেন। খেলাধুলার মহব্বত অন্তরে নিয়েন না। খেলাধুলায় তো আমাদের বাংলাদেশ পুরো এতটা, এশিয়া মহাদেশ এতটা আবেগ, খেলাধুলাকে কেন্দ্র করে হত্যা হয়, খেলাধুলাকে কেন্দ্র করে কোটি কোটি টাকার বাজি হয়, খেলাধুলাকে কেন্দ্র করে গরু বাজেট হয়, খেলাধুলাকে কেন্দ্র করে বিশাল বড় টেলিভিশন ভাঙ্গা হয়, আবার কিনা হয়। তাহলে আপনার মাঝে কিসের মহব্বতটা আসছে দেখেন। আপনি হুজুর টানা চল্লিশ দিন আমার তাকবির উলা ছোটে না, কিন্তু খেলাধুলার সময় আপনার মতো এত আবেগী আর কেউ হয় না। আপনি কিসের মুমিন? আমি বলছি আপনি আজকে পরীক্ষা করেন নিজে যে আমার মাঝে আসলে কি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত বেশি না অন্য কিছু। যদি আপনি পরীক্ষা করে দেখেন, যদি দেখেন না অন্যের মহব্বত, অন্যের সাথে আপনার হাসর হবে, সোজা কথা। নবীজি তো বললেন যার মহব্বত তার সাথে তোমার হাসর হবে, একদম স্পষ্ট কথা। এই হাদিসটা একটু লম্বা শুনি তাহলে। এটা হলো উদাহরণ নাম্বার দুই। তৃতীয় উদাহরণের মধ্যে বিস্তারিত আসছে, ছাব্বিশশো উনচল্লিশ নাম্বার হাদিস। এক ব্যক্তি আসছে নবীজির কাছে, হাদিসটা একটু মন দিয়ে শোনেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করলেন, মাতাস সাআ, হুজুর কিয়ামত কবে? কি কবে? কিয়ামত। নবীজি বললেন, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য প্রস্তুত নিছো তুমি? কয় জি হুজুর। কয় কি প্রস্তুত? কয় উহুব্বুল্লাহ রাসূল, আল্লাহু আকবার। কয় আল্লাহ আর আল্লাহ রসুলের ভালোবাসা আমার প্রস্তুতি। আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আমার প্রস্তুতি। এখন অনেকে বলবেন হুজুর নামাজ না পড়লে কি হবে, নবীরে মহব্বত করি। হ্যাঁ, আপনি নামাজ না পড়ে নবীরে মহব্বত করেন।
আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা, এটাই প্রস্তুতি। মনে করবেন যার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আছে সে নামাজ ছাড়তেই পারে না কখনো। তো আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা, এটা প্রস্তুতি। নবীজি বললেন ফাইন্নাকা মা'আমান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে। বর্ণনাকারীর নাম আনাস রাদিয়াল্লাহু তাআলা, মনে রাখবেন বর্ণনাকারীর নাম। এটা কেন মুখস্থ করাইতেছে আপনাদেরকে? এটা সারা জীবন মনে রাখবেন, কাজে লাগবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে এই কথাটা যখন শুনছি, তুমি যাকে ভালোবাসো তার সাথে হাসর হবে, হাসরে থাকবা। মা ফারিহনা বাদাল ইসলাম, ইসলাম গ্রহণ করার পর এত খুশি সাহাবারা আমরা কখনো হই নাই। নবীর মুখে এই কথাটা শোনার পর যত পরিমাণ খুশি হয়েছি আমরা সাহাবারা, অন্য কোনো কথায় এত পরিমাণ খুশি হই না। আজকের নবীর এই কথাটায় আমরা যে পরিমাণ খুশি হয়েছি। কেন? কারণ আমরা সাহাবারা তো আল্লাহ আল্লাহ রসুলকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমাদের আশা সাহাবারা নবীর সাথেই আল্লাহর রসুল, আল্লাহর রসুল যেই জান্নাতে থাকবে পাশাপাশি আমরা সাহাবারাও থাকবো। আমরা এত খুশি হয়েছি ইসলাম গ্রহণ করার পর যে নবীজি কি বললেন, আর এটা একদম সত্যি কথা, সাহাবাদের চেয়ে বেশি ভালোবাসতে পারবেন না নবীজি, অসম্ভব। এখন হযরত আনাস কি কয় দেখেন, আলহামদুলিল্লাহ উহিব্বুল্লাহ, আমি আল্লাহরে ভালোবাসি, রসুলাহ রসুলকে ভালোবাসি, ও আবা বাকরিন আবু বকরকে ভালোবাসি, ও ওমর ওমরকে ভালোবাসি। হযরত আনাস কয় আরজু আন আকুনা মাআহুম, আমার আশা আমি তাদেরকে মহব্বত করি, তাদের সাথে আমি জান্নাতে থাকবো। কি আশা দেখেন, আর কি খুশি, আমি ওনাদের সাথে জান্নাতে থাকবো, এর চেয়ে খুশি আর কি। এরপরে কি কয় দেখেন, ওয়া ইন্নী লাম আমাল বিআমালিহিম, যদিও তাদের মতো আমার আমল নাই, এত আমল আমি করতে পারি না আবু বকরের মতো ওমরের মতো, কিন্তু আমার এটাই খুশি, আমি তো তাদেরকে খুব মহব্বত করি, তাদের সাথে আমি জান্নাতে থাকবো। তা আজকে থেকে আপনি চিন্তা করবেন মহব্বতটা কাদের। এখন তো নবীরা নাই, নবীর ওয়ারিশ ওলামাদের সাথে মহব্বত রাখেন, হক্কানি আলেমদের সাথে মহব্বত রাখেন, ইনশাআল্লাহ তাদের সাথে জান্নাতে থাকবেন। আলেম ওলামা একরাম, তাবেইন তাবে তাবেইন, সাহাবা একরাম, নবী, ওনাদের সাথে আমরা জান্নাতে থাকতে চাই, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে মহব্বত যার সাথে হবে তার সাথে আপনার হাসরে দেখা সাক্ষাৎ হবে। মহব্বত নবীজির প্রতি যত বেশি হবে, জান্নাতে যাওয়ার সম্বল তত বেশি আমাদের মাঝে তৈরি হবে। এগুলো পাঁচ নাম্বার শিরোনাম। শিরোনাম নাম্বার ছয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত আমাদের তখনই প্রকাশ পাবে আমরা নবীকে বেশি ভালোবাসি যখন নবীজির পূর্ণ আনুগত্য করতে পারবো। কার আনুগত্য পূর্ণ করতে পারবো? নবীজির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আমরা কারা কারা আল্লাহরে ভালোবাসি? ভালোবাসতে চাই না সবাই আল্লাহকে? আসলে চাই? আচ্ছা, হাত নামান। তো আল্লাহ একটা রূপরেখা দিয়ে দিয়েছেন, যদি আল্লাহকে ভালোবাসো ফাত্তাবিউনি, নবী আপনি বলেন যে আপনার উম্মত যদি আমাকে ভালোবাসে, তো আমরা উম্মত, আমরা তো বলছি আল্লাহকে ভালো, ফাত্তাবিউনি, আপনি বলেন আমার অনুসরণ করো, মানে নবীর অনুসরণ। আপনার উম্মতকে বলেন যদি আল্লাহকে ভালোবাসো তো আমার অনুসরণ করো। তাহলে আমাদের দাবি আমরা কাকে ভালোবাসি? অনুসরণ করতে হবে কার? নবীজি। লাভ ইউহিব্বুকুমুল্লাহ, আপনার উম্মত যদি আপনাকে অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আপনার অনুসরণ করবে উম্মত, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ উম্মতের সব গুনাহ মাফ করে দেবেন। তাহলে নবীজির আনুগত্য করলে আমরা আল্লাহরে ভালোবাসার দাবি করি, আল্লাহ কয় তোমরা নবীর আনুগত্য করলে আমি তোমাদেরকে ভালোবাসি। আবার বলছি, আমরা বলি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ কয় নবীর আনুগত্য করো আমি তোমাদেরকে ভালোবাসি। তাহলে নবীজির আনুগত্য করাটা এটা হলো ভালোবাসার দাবি। আমরা যত বেশি সুন্নাহ পালন করব তত বেশি দাবি হবে নবীকে আমরা মহব্বত করি।